আমিনবাজারের ব্যবসায়ীদের কাছ থেকে দীর্ঘদিন ধরে চাঁদাবাজি করে আসছে সাভার মডেল থানার পুলিশ কর্মকর্তারা, এমনটাই অভিযোগ ব্যবসায়ীদের। তাদের দাবি, চাঁদা না দিলে হুমকি দেওয়া হয় আমিনবাজারের ছয় ছাত্র হত্যা মামলায় জড়িয়ে দেওয়ার।
মাছ কিনে টাকা না দিয়েই হাঁটা দেন এক পুলিশ কর্মকর্তা। বিক্রেতার দাম চাইলে বিভিন্ন মামলায় জড়িত দেখানোর ভয় দেখিয়ে নিয়ে যাওয়া হয় সাভার মডেল থানায়। এ ঘটনার পর সাভার মডেল থানার অস্থায়ী ক্যাম্পের সামনে জড়ো হন আমিনবাজারের মাছপট্টির ব্যবসায়ীরা। সমঝোতার পর ছেড়ে দেওয়া হয় আটক মাছ ব্যবসায়ীকে।
মাছ লইয়া মেলা দিছে, যে টেকা কয় কি ফারিদ ফারিদ তুমি দেখা করো। তে যে লোকের মাছ ওই লোক কইছে না আমি ফারিদ যাবো না। তে পুলিশ কইছে তোর তোমার দশ মিনিটের ভিতরে ধরলে যাবো, তুমি যদি না যাও ফারিদ তোমার দশ মিনিটের ভিতরে ধরলে যাবো, ধরে পড়ছে।
ব্যবসায়ীদের অভিযোগ, আমিনবাজারের আলোচিত ছয় ছাত্র হত্যা মামলায় জড়িয়ে দেওয়ার হুমকি দিয়েই প্রায় চাঁদাবাজি করে আসছে পুলিশ।
হেরা হইলো আইনের লোক, হেরা একটা জিনিস সমাধান করব, সমাধান না করে আরো ধরে আইনে টাকা দেন লাগে।
পুলিশে ধরে আপনার জরিমানা নিয়েছে, আর হলো টাকা নিছে, আর হলো আপনার কালকে মাংস লয়েছে, মাংসটা মাংসের জন্য মানুষ ধরে নিয়েছে।
এসব বিষয়ে জানতে চাইলে থানার কর্মকর্তারা কোনো মন্তব্য করতে রাজি হয়নি।
এমনি ঘটনাটা কি হয়েছে একটু বলেন।
আমি তো জানি না, আমি ঘটনা জানার পরে আমার সিনিয়র অফিসার এখানে পাঠাইছে দায়িত্বে।
না না, তারা বলতেছে এরকম আপনাদের বিরুদ্ধে একটা চাঁদাবাজির অভিযোগ আছে।
আর চাঁদাবাজির বিরুদ্ধে আমি তো ছিলামই না, আমি তো আসলাম এই রিসেন্ট এগারোটায় আজকে।
আচ্ছা আচ্ছা, ঘটনা কখন? ভাই এ ইয়ে ভাই ইয়ে ভাই শুনেন ভাইয়া।
আমি আগে পরে কি ঘটনা আমি জানি না।
পুলিশের হয়রানি থেকে মুক্তি পেতে সাভার মডেল থানার একাধিক কর্মকর্তাকে প্রত্যাহার করা হলেও চাঁদাবাজি বন্ধ হয়নি বলে দাবি স্থানীয় ব্যবসায়ীদের। Mahfuz Kamal, channel twenty four, Savar, Dhaka.